যে এমএলএর মন মানসিকতা যদি হিন্দু হয়, তাকে আমরা বাংলার মানুষ চাই না। যে এমএলএ মন মানসিকতা মুসলমান হবে, বাংলার মানুষ সেই এমএলএকে আমরা চাই না।
ফুরফুরা শরীফ উন্নয়ন যে পরিষদ আছে, যে কাজগুলো আমরা প্রতিবাদ করেছি, ঠিক ঠিক মতো কাজ হয়নি। আজকে ঠিক ঠিক মতো কাজ হবার জন্য আজকে আমাকে দলে আসা, যাতে সঠিক কাজটা হয়, মানুষ সঠিক কাজটা যেন পায়, ব্যাস আজকে সেই জন্য দলে আসা। আজকের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাকে দিয়েছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাকে দিয়েছেন, তেনাদেরকে আমি ধন্যবাদ জানাবো যে ফুরফুরা শরীফে একটা পীর পরিবারে একটা এত বড় দায়িত্ব দিয়েছেন।
যার জন্যই আমি এবারে পশ্চিম বাংলায় 2026-এ আমি দাবি রেখেছি, পশ্চিম বাংলায় 2026-এ যত এমএলএ দেওয়া হবে আমরা ওই এমএলএ দেখতে চাই। যে এমএলএর মন মানসিকতা যদি হিন্দু হয়, তাকে আমরা বাংলার মানুষ চাই না। যে এমএলএ মন মানসিকতা মুসলমান হবে, বাংলার মানুষ সেই এমএলএকে আমরা চাই না। যে এমএলএর মন মানসিকতা হবে মানুষ মানুষ মানুষ, আমরা সেই এমএলএকে আমরা 2026-এ দেখতে চাই। অনেক এলাকায় আমরা এমএলএ দেখেছি যারা জনপ্রতিনিধি। আপনারা যদি কেউ তথ্য চান আমি দিয়ে দেব। এমন এমন এমএলএ এই পশ্চিম বাংলায় আছে যারা তার নিজের মাকে ভাত দেয়নি। খুদার কসম বলছি, কোরআনের মজলিসে এমএলএ তার মাকে ভাত দেয় না, এমএলএ তার বাবাকে ভাত দেয় না। আর সেই এমএলএ বাংলার মানুষের জন্য কি ভাবতে পারে? এই এমএলএ আমরা দেখেছি। এই ধরনের এমএলএ আমরা দেখতে চাই না। আমরা পশ্চিম বাংলায় এমএলএ দেখতে চাই তাপস চ্যাটার্জির মহাশয়ের মতন এই এমএলএ দেখতে চাই। কারণ আমি তাপস চ্যাটার্জি মহাশয় বহুত অনুষ্ঠানে দেখেছি, দেখে অবাক হয়েছি। এই মানুষটা আজকে একটা অনুষ্ঠান করলো, কাল থেকেই ভাবে আর একটা কি অনুষ্ঠান করব। আবার একটা অনুষ্ঠান করার পরে ভাবে তারপর দিনে আর একটা কি অনুষ্ঠান করব, যে মানুষটা মানুষের জন্য ভাবে। অতএব এই বাংলায় যারা মানুষের পাশে থাকবে আমরা তাদের পাশে থাকব। বিশেষ করে সংখ্যালঘু মুসলমানদের নিয়ে যদি কেউ দু নম্বরই করে, তাদের কোমরে লাথি মেরে খাদে ফেলবো 2026-এ। আপনারা রাজি আছেন তো? এটা হাত তুলে দেখান, রাজি আছেন? কি হাতটা উঠছে না কেন? হাত তুলে দেখান, রাজি আছেন তো? হ্যাঁ, ওই ভোটের সময় সংখ্যালঘু মুসলমান আমরা হব জামাই বাবু বুনাই, আর ভোট হয়ে গেলে আমরা শালা হব, অত সহজ নয়। সেই এমএলএকে আমরা চাই না, সেই এমপিকে আমরা চাই না, সেই জনপ্রতিনিধি আমরা চাই না। আমরা ফুরফুরা দরবার শরীফ থেকে তাপস চ্যাটার্জি এবং আজিজুর রহমান ভাইয়ের জন্য দোয়া চাই, এনারা যেন সারা জীবন মানুষের জন্য থাকেন, মানুষের পাশে থাকেন। আমি তাপস চ্যাটার্জি মহাশয়ের একটা কথা বলবো, কোনো একজন মুসলিম বড় ধর্মগুরু ইনি বলেন নি আমাকে, কিন্তু পাশ থেকে আমি শুনে নিচ্ছি, খুব নাম করা, যার জানাজের নামাজে অন্তত 50 থেকে 70 থেকে 1 লক্ষ মানুষ হাজির হয়েছিল, যার জানাজারে 70 থেকে 1 লক্ষ মানুষ হাজির হয়েছিল, সেই মানুষটা হসপিটালে মারা গেছে, যেটা আমার কানে পড়েছে। 22 থেকে 23 লক্ষ টাকা বিল হয়েছে, তারা লাশ বের করতে পারে না। এই তাপস চ্যাটার্জি মহাশয় শুনেছে ওই বডিটা, লাশটা বের করতে পারে না, আমার কাছে খবর আছে। ইনি গিয়ে সব বিল মিটিয়ে দিয়ে তাদের বলল, তোমার বাবাকে, তোমার দাদুকে তোমরা নিয়ে যাও। সেই মানুষ শুধু ইনি মুসলমানদের জন্য ভাবে না, ইনি হিন্দুদের জন্য, খ্রিস্টানদের জন্য ভাবে না, ইনি মানুষের জন্য ভাবে। আমার মুজাদ্দেদে জামান দাদা হুজুর পীর রহমাতুল্লাহ আলাইহি উনি দোয়া করতেন রাজনীতির নেতা নেত্রীদের জন্য। আমার 5 পীর আব্বাজান চাচাজানেরা দোয়া করতেন, তাদের কাছে দোয়া যখন চাইতে আসতেন, সেই দোয়া এই কোরআনের মজলিস থেকে আমিও চাইব, যারা দেশের দশের মানুষের সেবা করবে, আল্লাহ তাআলা যেন তাদের জয় করেন, এই দোয়া চাইব।